মরে যাওয়ার পরে হয় বেসিক্যালি, মরে যাওয়ার পরে সমস্ত তখন নানান ধরনের অনুষ্ঠান, নানান ধরনের স্মৃতিচারণের মধ্যেই আমরা সীমাবদ্ধ।
এরকম দিন আসলে দেখার জন্য প্রস্তুত ছিলাম না, হয়তো মানসিকভাবে এখনও বিশ্বাস হচ্ছে না। শাফিন ভাইকে কিছুক্ষণ আগেই এইখানেই আমরা ওনার জানাজা করলাম, এখান থেকে নিয়ে গেলাম বনানী কবরস্থানে, ওনাকে চিরনিদ্রায় শায়িত করে রিটার্ন এসে আবার একই জায়গায় দাঁড়িয়ে এখন আমাদেরই আরেকজন প্রিয় ভাই জুয়েল ভাইকে আবার একই কাজটা করছি। মানে এটা আমাদের জন্য যে কত কষ্টের, কতটা মর্মান্তিক, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমি এক লাইন একটু বলি, শাফিন ভাই বাংলাদেশের একজন কিংবদন্তি শিল্পী। উনি যে লেগাসিটা রেখে গেলেন নিজেরটা, আর উনি যে লেগাসি নিয়ে এসেছিলেন ফিরোজা বেগম এবং কমল দাশগুপ্তের ছেলে, হামিন আহমেদ সাহেবের ছোট ভাই এবং মাইলস ব্যান্ডের সদস্য, পুরা জার্নিটা এতটা বর্ণাঢ্য যে উনাকে দেখে আমরা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাংলা সঙ্গীত যতদিন থাকবে ওনার ব্যাপারে ততদিন আশা করি যে বাংলাদেশের মানুষের, সঙ্গীতপ্রেমী মানুষদের ভালোবাসা, আগ্রহ, সমস্ত স্নেহ, রেসপেক্ট সব থাকবে। আর জুয়েল ভাইয়ের ক্ষেত্রে আমি যদি বলতে চাই, উনি একজন ফাইটার। উনি বহুদিন ধরে ওনার যে শারীরিক অসুস্থতা সেটাকে যেভাবে ফাইট করছিলেন, উনি একজন যোদ্ধা এবং বিজয়ী যোদ্ধা। পাশাপাশি উনি এত গুণী এবং এত বিনয়ী একজন মানুষ ছিলেন, বটগাছের মতো। মানে আমাদেরকে যখন যেখানে পেয়েছেন ওনার স্নেহ পায়নি এরকম মানুষ মনে হয় ইন্ডাস্ট্রিতে খুব কম আছে। উনি যে কোনো অনুষ্ঠানে, যে কোনো কাজে, যে কোনো কিছুতে ওনার সহযোগিতা পায়নি এরকম না, এবং ফোন করে যেভাবে উনি আমাদের সবার খোঁজখবর নিতেন অসুস্থ থাকা অবস্থায়ও। আমরা আসলে এরকম দুইজন মানুষকে হারিয়ে তারপরে দাঁড়িয়ে ক্যামেরার সামনে কথা বলার জন্য কোনো ভাষা পৃথিবীতে তৈরি হয়েছে বলে আমার মনে হয় না। So I am very sorry যে আমি কিছু বলতে পারছি না। কিভাবে আসলে একজন বড় মাপের মানুষের মনটা কত বড় হতে হয়, এটা জুয়েল ভাইয়ের কাছ থেকে শেখার আছে। আর শাফিন ভাইয়ের কাছ থেকে দেখতে হয় যে এরকম একটা ব্যাকগ্রাউন্ড, এক ধরনের মিউজিক্যাল রয়্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসার পর এবং নেক্সট জেনারেশনের মিউজিশিয়ানদের সাথেও উনি কাজ করে গেলেন মাইলসের পরে আর কি, এবং মাইলসের সাথে এত দীর্ঘ জার্নি। তো ওনার কাছ থেকে শেখার আছে যে সমস্ত জেনারেশনকে কিভাবে কানেক্ট করা যায়, সিনিয়র এবং জুনিয়রকে।
এবং বিভিন্ন প্রোগ্রামে আমাদের বিভিন্ন যে সমস্ত এই ধরনের প্রোগ্রামেই কিন্তু জুয়েলের সাথে লাস্ট দেখা হয়েছে। তখন বললো ওস্তাদ, আমার ওস্তাদ বললো, ওস্তাদ আপনার শরীর কেমন আছে, শুকিয়ে গেছেন কেন? আমি বললাম হ্যাঁ আছি, তুই ভালো আছিস তো? বলে আছি ভালো, আছি ভালো। ও তো খুব ইয়ে, ও নিজের দুঃখ কষ্ট কাউকে কখনো বলতো না, ও সবসময় হাসি খুশি থাকতো সবসময়। ওকে দেখে বোঝার উপায় ছিল না যে ওর ডিজিজ নিয়ে এত কষ্ট করতেছে, দেখে বোঝার উপায় নেই, অলওয়েজ হাসি খুশি ছিল। শুধু সঙ্গীত শিল্পী কেন, শিল্পীরাই অ্যাজ এ হোল আমি বলবো শিল্পীদের মূল্যায়ন মরে যাওয়ার পরে হয় বেসিক্যালি। মরে যাওয়ার পরে সমস্ত তখন নানান ধরনের অনুষ্ঠান, নানান ধরনের স্মৃতিচারণের মধ্যেই আমরা সীমাবদ্ধ। এটা হওয়া উচিত না, এটা হওয়া উচিত না।
তারপরেও তো একটা কথা বলবো যে প্রতি বছর বিভিন্ন যে রাষ্ট্রীয়ভাবে যে সমস্ত পদক দেওয়া হয় সেগুলোতে আমাদের অত্যন্ত জ্ঞানীগুণী মানুষদের তো ইনক্লুড করা হয়, কিন্তু আমার মনে হয় বিষয়টাকে নিয়ে আরেকটু গুরুত্ব দেওয়া উচিত। কারণ আমরা আসলে শিল্পীর যদি বলি, শিল্পীরাই জাতির বিবেক, শিল্পীরাই তো মানুষের সচেতন করা, মননশীল তৈরি করা, সব তো এই শিল্পীদের হাত দিয়ে হয়। সে একজন লেখক, একজন অভিনেতা, একজন পরিচালক, একজন গায়ক, একজন চিত্রশিল্পী, সবার মধ্যেই তো এইভাবেই ছড়িয়ে যায় মানুষের মধ্যে আলো। তো তাদের বিষয়ে অবশ্যই একটু গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত বলে আমি মনে করি। ব্যক্তি পর্যায়ে উদ্যোগ নিতেই হবে, যেহেতু সাংগঠনিকভাবে এরকম উদ্যোগ যদি কোনো সংগঠনের সাথে যুক্ত থাকতেন উনি, তাহলে হয়তো সেইভাবে সাংগঠনিকভাবে ব্যবস্থা করা যেত। কিন্তু ব্যক্তি পর্যায়ে জুয়েলের অসংখ্য শুভাকাঙ্ক্ষী আছে, এই সঙ্গীত জগতে অসংখ্য শুভাকাঙ্ক্ষী আছে। আমার বিশ্বাস যে তারা অবশ্যই জুয়েলকে স্মরণে রাখার জন্যে এমন কিছু উদ্যোগ নেবে যেটা জুয়েল হারিয়ে যাবে না। এটা তো সব শিল্পীদের ক্ষেত্রে কিন্তু এরকম হয় যে ব্যক্তি পর্যায়ে উদ্যোগটা গ্রহণ করা হয়, পরবর্তীতে সমস্ত শিল্পী সকল সবাই মিলে সেটাতে যুক্ত হয়।
শাফিন ভাই হয়তো, শাফিন ভাইকে আমরা ফিরে পাবো না। আমাদের তৈরি করার মতো যারা তৈরি হওয়ার মতো তাদেরকে শাফিন ভাইয়ের মতো সাধনা করতে হবে, সাধনা করতে হবে। খালেদ ভাই চলে গেছে, এরপর আমার অনেক আমাদের দেশে অনেক বড় বড় লিজেন্ডরা চলে গেছেন, কিন্তু তাদের শূন্যতাকে আমরা পূরণ করতে পেরেছি। আর তার মধ্যে আমাদের কিন্তু একটা জিনিস আপনারা করেন, আমাদের একটা বাম্বা একটাই ছিল, কিন্তু ওটার প্রতি কিন্তু কারো একটা নজরে নিয়ে নয়, কিন্তু আমাদের সেটাকে প্রতিষ্ঠিত করতে হবে এবং সরকারি সহায়তা কিন্তু আমাদের একান্ত প্রয়োজন।